আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার সম্মানিত দর্শক, আমি একদম সরাসরি একজন খামারির কাছে আসছি। উনি কোনো ব্যবসায়ী না, আপনারা চাইলে সরাসরি ভাইয়ের খামারে আইসা দেখে শুনে ভাইয়ের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কবুতর আছে এবং মোটামুটি এইটটি আশি পার্সেন্ট কবুতরই হলো ডিম বাচ্চা সহ আছে। ভাই আপনার বাসায় আসার ঠিকানা, মোবাইল নাম্বার আমার দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
আমার বাসায় আসার ঠিকানা হলো টঙ্গী গাজীপুর ঝিনু মার্কেট।
টঙ্গী গাজীপুর ঝিনু মার্কেট।
জি,
আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাই?
zero one eight one two double eight six eight two eight.
Zero one eight one two double eight six eight two eight,
এই নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে
সব আছে। তো সম্মানিত দর্শক, সরাসরি আসবেন, আইসা দেখে শুনে আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আবারও বলতেছি ভাই কোনো ব্যবসায়ী না, শখ করে কবুতরগুলো পালে সেই কবুতরগুলাই কিন্তু ভাই এখন বিক্রি করবেন। যে দেখতে পারতেছেন হিউজ পরিমাণ কবুতর আছে, অনেক কবুতরের সাথে ডিম আছে, বাচ্চা আছে, এরকম কবুতরগুলো আছে। আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, তারপরেও আপনারা আইসা সরাসরি দেখে শুনে চাইলেও নিতে পারবেন। আর আপনারা চাইলে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারিও পাবেন।
ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তো ভাই আপনার নামটা আমার দর্শকের উদ্দেশ্যে আবার একটু বলে দেন, নামটা আপনার?
মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম ভাই। তাহলে ভাই আমরা ভিডিও শুরু করি নাকি দর্শকদের কবুতরগুলো দেখানো শুরু করি? তো সম্মানিত দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওতে আমাদের দুজনের দুজনের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি,
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, পাশাপাশি আপনারা এই যে খাঁচাগুলো দেখতেছেন ভাই, এই খাঁচাগুলো সেল করে দিবেন। কোনো দর্শক চাইলে এই যে খাঁচাগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
আট খোপের, চার খোপের, তিন খোপের।
আট চার আট খোপের, চার খোপের, তিন খোপের এরকম হলেও খাঁচাগুলো আছে। তবে নেওয়ার আগ্রহ যারা দেখাইবেন বা যারা না নেওয়া ইচ্ছুক আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরের পাশাপাশি এই খাঁচাগুলো আপনারা নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা অসাধারণ সুন্দর এক জোড়া ভাইয়ের কি কবুতর এটা ভাই?
এটা রয়্যাল টেডি।
Royal teddy. মাশাআল্লাহ, দুই দুইটা বেবি সহকারে আছে। কোনো দর্শক চাইলেই চমৎকার কবুতরগুলা বেবি সহ নিতে পারেন। যারা উড়াইতে চান, হাই ফ্লায়ার কবুতর খোঁজেন, উড়াউড়ি লাইনের কবুতর খোঁজেন, তারা কিন্তু আজকে একটা চমৎকার ভিডিও পাচ্ছেন। আশা করি আপনারা আপনাদের পছন্দের হাই ফ্লায়ার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন একদম বাচ্চা সহ এক আছে একটা প্যাকেজ, মানে জোড়া রয়্যাল টেডি। ভাই কেমনে কি দামটা বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
কি না বেশি ভাই, আজকে কম দামে দিয়ে দেবো, আজকে মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দেবো
জি জি মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিবেন রয়্যাল টেডি বাচ্চা সহ।
একদম।
একদম থাকবে পঁচিশশো টাকা বাচ্চা সহ রয়্যাল টেডি। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওতে মাশাআল্লাহ ভালো ভালো কিছু কবুতর থাকবে।
দর্শক, আমরা আরও একটা ড্যানিশের জোড়া দেখতে পারতাছি এখানে। তো আজকে জুমার দিন ভিডিওটা করতেছি, মসজিদে আলোচনা চলতেছে, হয়তো একটু আওয়াজ পাবেন আপনারা। তো দর্শক, আমরা খুব নামাজের আগে দ্রুত ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। দেখতে পারতেছেন এখানে এক জোড়া ড্যানিশ আছে, দুইটা ডিম দুইটা ডিম কমপ্লিট করছে এবং ডিমগুলা ফাইটেও গেছে দুই একদিনে, মানে আজকালের ভিতরে আশা করা যায় বাচ্চা বের বের হয়ে যাবে। কোনো দর্শক চাইলে,
আজকে একটা ফুটবে, আগামীকালকে একটা ফুটবে।
হ্যাঁ কোনো দর্শক চাইলে একদম এই মাস্টার পেয়ারটা, এই যে ডিম সহ, মানে বাচ্চা একদিন পরে নিলে বাচ্চা সহ নিতে পারবেন আপনারা, দুই দিন পরে নিলে এই বাচ্চা সহকারে নিতে পারবেন এই জোড়াটা। ছোটো করে দামটা বলবেন ভাই।
আজকে শুক্রবারের অফার মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় আমার সম্মানিত দর্শকরা এই ড্যানিশের জোড়াটা নিতে পারবেন। এবং ওই যে যেটা বললাম, বাচ্চা আজকে একটা ফুটবো এবং আরেক পরের দিন আরেকটা ফুটবো, এই অবস্থায় এই কবুতরগুলো আছে। আমি আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আর এগুলো সব ভাইয়ের ঘরের কবুতর, এগুলা মাস্টার পেয়ার ভাইয়ের কাছে আছে।
ডিম বাচ্চা করা, রানিং রানিং।
ডিম বাচ্চা এগুলা বাবা, মানে এর বাবা মা থেকে এগুলা আসছে, তারপরে ডিম বাচ্চা নিজেরটা নিজে আবার এখানে করতেছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে আরও একটা জোড়া দেখতেছি, তবে সিঙ্গেল সিঙ্গেল বর্তমানে এইভাবে জোড়া দেওয়া আছে ভাইয়ের। একটা হচ্ছে এক্সিবিশনের, আর একটা হচ্ছে ডিউলিপ। এক্সিবিশন যেটা ভাই এটা মাদি,
এক্সিবিশনটা মাদি, টিউলিপটা নর।
ডিউলিপটা নর। আচ্ছা আচ্ছা, এইভাবে ডিম বাচ্চা করতেছে বর্তমানে।
এবার ডিম বাচ্চা করতেছে রানিং,
কারো সিঙ্গেল নর্মাদি লাগলেও নিতে পারবো।
অবশ্যই নিতে পারবো।
সিঙ্গেল নর্মাদি যদি আপনাদের লাগে সিঙ্গেল নর্মাদি নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটার?
সিঙ্গেল নিলে মাদিরা পড়বো পনেরোশো টাকা, নটটা পড়বো বারোশো টাকা,
আচ্ছা, সিঙ্গেল নিলে মাদি পড়বো পনেরোশো, নর পড়বো বারোশো।
মোট তেইশশো,
জি,
সরি বাইশশো,
পনেরোশো আর হচ্ছে আপনার বারোশো, সাতাইশশো।
সাতাইশশো।
জি,
যদি পেয়ারটা নেয় তাহলে একদম বাইশশো টাকা পড়বে।
পেয়ারটা নিলে একদম বাইশশো টাকা রাখবেন নাকি? এই অবস্থায় যদি কোনো দর্শক জোড়াটা নেন সেক্ষেত্রে মাত্র বাইশশো টাকা আপনারা জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানীয় দর্শক, আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি এখানে, পিওর জোড়া গোল্লা কবুতর, পিওর জোড়া।
পিওর জোড়া গোল্লা কবুতর,
এ মাদি কোনটা ভাই?
মাদি খাঁচার উপরে
হাড়ির উপরে যেটা দাঁড়িয়ে আছে ওটা মাদি, আর নিচে যেটা আছে এটা হচ্ছে নর। আর সাথে আছে জমা ডিম, সাথে জমা ডিম আছে, এক সপ্তাহের ভিতরে ফুটে যাবে না।
জমা ডিম এক সপ্তাহ ভিতরে ফুটে যাবে।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইতেছি পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বেচবেন একদম কত ভাই?
একদম পনেরোশো।
একদমই পনেরোশো থাকবে, একদম পনেরোশো টাকা, জমা ডিম সহ আছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই গোল্লার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। কি কবুতর দেখা যাচ্ছেন ভাই?
এটা রেচার, জি,
রেসার কবুতর, ডান পাশেটা নর, রেড কালার যেটা,
ডান পাশেরটা আর বাম পাশেরটা মাদি,
আর বাম পাশেরটা মাদি। বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং।
রানিং। দামটা ভাই কত চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই আমার খুব শখের, অনেক সুন্দর পেয়ারটা।
জি,
পেয়ারটার দাম পড়বো মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা কি একদম বললেন না ভাই একটু কমায় টমায় রাখবেন? যেহেতু একটু কালার দুইটা আছে, দুই কালারের ভিতরে একটু কমায় দেন যেন দর্শক নিতে পারে।
যান, ডেলিভারি চার্জ আমার আঠারোশো টাকা দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে।
ডেলিভারি চার্জ আপনার, ডেলিভারি চার্জ ভাইয়ের আঠারোশো টাকা লাগবে। যদি কারোর পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া রেসার না ভাই, ব্ল্যাক রেসারের বাচ্চা, বয়স হচ্ছে তিন ফেদার, দুই ফেদার তিন ফেদার বয়স।
হ্যাঁ, তিন ফেদার আছে,
ব্ল্যাক রেসারের বেবি দুই ফেদার তিন ফেদার বয়স। দাম চাচ্ছেন কত ভাইয়া?
আটশো টাকা দাম।
আটশো টাকা। একদম থাকবে ভাই, একদম থাকবে আটশো টাকা।
জি একদম আটশো।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র আটশো টাকায় ব্ল্যাক রেসারের বেবি। কি কবুতর দেখাইতেছেন ভাই?
রেচার,
রেসারের বাচ্চা নাকি নিউ অ্যাডাল বাচ্চা?
হ্যাঁ নিউ অ্যাডাল বাচ্চা, আট ফেদার বয়স আছে,
আট ফেদার বয়স বললেন। আচ্ছা আচ্ছা, একটা আছে সাদার ভিতরে আর একটা হচ্ছে রেড কালার।
এক ঘরের রেড কালার, এক ঘরেরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এক এক ঘরের বাচ্চা। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই এই যে রেসারের বেবিগুলা?
এই জোড়াটা নিলে দাম একদম এক হাজার টাকা, এক হাজার।
এই জোড়াটা নিলে একদম এক হাজার টাকা। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। একদম থাকবে মাত্র এক হাজার টাকা হলে আপনারা জোড়াটা নিতে পারবেন। এর আগে যে ব্ল্যাক আর যে রেড কালার,
আর হলো রেড কালারের যে পেয়ারটা দেখাইছি এটার ঘরের বেবি
ও ওইটার বাচ্চা এগুলা। দর্শক আমরা এক জোড়া রেসার দেখতেছি মিলি কালারের ভিতরে, দেখেন অসাধারণ সুন্দর। মিলি রেসারটা হচ্ছে বর্তমানে রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, আর এদেরই
বাচ্চা আছে।
বাচ্চা আছে। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন দাম?
এই জোড়া দাম চাইলে তো দুই হাজার,
বেচা বিক্রি ভাই
যান আঠারোশো টাকা, আঠারোশো।
একদম থাকবে আঠারোশো টাকা। এই যে বাচ্চা খাওয়াইতে আছে দেখেন, গালে দাগ আছে, মুখে দাগ আছে, এখনো বাচ্চা ছোট। তবে এটা বাচ্চা ছাড়া দিবে ভাই নাকি?
হ্যাঁ বাচ্চাটা আমি রেখে
জি, কোনো দর্শক যদি চান এই জোড়াটা নিতে পারেন, একদম থাকে মাত্র আঠারোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে জার্মান বিউটি হোমা, ব্ল্যাক একটা এবং ব্ল্যাক চেকার একটা। ব্ল্যাক চেকার যেটা, এটা কি নর না মাদিটা ভাই?
মাদি, ব্ল্যাক চেকার মাদি,
মাদি। ব্ল্যাক চেকারটা হচ্ছে মাদি, এটা হচ্ছে ইম্পোর্টেড একটা মাদি, দুই হাজার বিশ রিং পায়ে আছে দেখতে পারতেছেন। আর পাশে হচ্ছে ব্ল্যাক যেটা, এটা হচ্ছে নর। এটা একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা রানি।
আচ্ছা আচ্ছা, ছোটো করে দাম বলেন তো ভাই এই জোড়াটার।
এই জোড়াটা নিলে বাইশশো টাকা,
বাইশশো টাকা। একদম কত রাখবেন ভাই?
একদম দুই হাজার টাকা।
একদম পড়বো দুই হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
এগুলো অনেক টাকা দিয়ে কিনা ভাইয়া, দশ হাজার বারো হাজার টাকা কিনা
হ্যাঁ, দশ বারো হাজার টাকা দিয়ে কিনছিলেন, তো এখন তো আসলে দাম কমে গেছে গা, কিছু করার নাই। বাচ্চা কাচ্চা তো নিছেন ভাই, যাক আলহামদুলিল্লাহ।
বাচ্চা।
কোনো দর্শক চাইলে নিতে পারেন, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক এক পেয়ার ড্যানিশ দেখতেছি আমরা ভাইয়ের কাছে আছে এখানে, মাদিটা একটু খোড়ায় আটতেছে ভাই, এই যে মাদিটা খোড়ায়, এটা মাদি না?
এটা মাদি। হ্যাঁ
হ্যাঁ, মাদিটা খোড়ায় আটতেছে। আর এই হচ্ছে নটটা, হোয়াইটের ভিতরে অ্যালমন্ড কালার, গিয়ার মার্শাল্লাহ দেখেন।
জি,
কোনো দর্শক যদি চান এই জোড়াটা নিতে পারেন।
মাদিটা
মাদিটা কি পায়ে ব্যথা পাইছে ভাই?
মাদিটা একটু পায়ে ব্যথা হয়েছে খাঁচার থেকে বের করার সময়, ঠিক হয়ে
আচ্ছা আচ্ছা, তা এইভাবে কি ডিম বাচ্চা করতেছে এটা? এমনি কোনো সমস্যা নাই তো আর?
এমনি সমস্যা নাই, অন্য কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা রানিং আছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
জোড়ার দাম চাইতেছি একবারে কমাই দেবো জান, পনেরোশো টাকা,
জি ভাই, একবারে কমাইয়া দেন, দাম থাকবে একদম পনেরোশো টাকা, একদম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো।
এক নর অথবা এই যে এক নরের দামে, এক নরের দামে কিন্তু ভাই জোড়াটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
নরের দামে দুইটা মাদি,
এক নরের দামে পাচ্ছেন জোড়া। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র পনেরোশো টাকায় আপনাদেরকে ভাই এই ড্যানিশের পেয়ারটা দিচ্ছে। দর্শক, আমরা আরও একটা জোড়া দেখতেছি, তবে কবুতর হচ্ছে দুইটা দুই জাতের, একটা হলো গোল্ডেন সুইটস এবং আরেকটা হচ্ছে রেসার, গ্রিজেল রেসার।
গ্রিজেল মাদি
গ্রিজেল রেসারটা নর না মাদি? মাদি। আর সুইটটা হচ্ছে নর।
নর
কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবো, সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
জোড়াটার দামটা আমার দর্শকদের বলেন ভাই।
সিঙ্গেল নটটা নিলে পড়বো বারোশো টাকা, মাদি নিলে পড়বো আটশো টাকা,
সিঙ্গেল নর নিলে বারোশো টাকা, মাদি নিলে আটশো টাকা, এই হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর জোড়াটা ধরে নিলে ভাই,
জোড়া ধরে নিলে পড়বো চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
জোড়া ধরে নিলে থাকবো একদম চোদ্দোশো টাকা। সেক্ষেত্রে সাতশো টাকা এবার পিস পড়তেছে। একটা নরের দামও না, মাদির দামও না। দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র চোদ্দোশো টাকায় জোড়াটা। আর সিঙ্গেল নিলে দামগুলো ভাই বলে দিছে, সিঙ্গেল নিলে এই দামে আপনারা নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতেছি এখন বর্তমানে বারহোমা না ভাই, বারহোমার বেবি, জিরো ভরের বাচ্চা,
না, এক ফেদার আছে,
জিরো থেকে এক ফেদার আছে। বাচ্চাগুলা দেখতে পারতেছেন। খাবার শিখছে ভাই, খাবার শিখছে, একা একা খাবার খাইতে পারে।
হান্ড্রেড পার্সেন্ট খাবার।
কোনো দর্শক চাইলে বাচ্চাগুলা সংগ্রহ করে নিতে পারেন। সম্পূর্ণ সুস্থ সবল আছে, একই ঘরের বাচ্চা দেখতে পারতেছেন। ভাই বাচ্চাগুলা দাম চাচ্ছেন কয় টাকা?
বাচ্চাগুলো চাইলে পনেরোশো টাকা,
বেচা বিক্রি ভাই একদম ছোট করে চাইবেন,
একদম এক হাজার টাকা দাম, এক হাজার।
একদম থাকবে মাত্র এক হাজার টাকা। বারোমার বেবি, কোনো দর্শক চাইলে বাচ্চাগুলো নিতে পারেন। জিরো থেকে এক ফেদার বয়সে একদম থাকবে এক হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরও একটা জোড়া দেখতেছি এখানে, সিঙ্গেল সিঙ্গেল দুইটা কবুতর আছে। একটা হচ্ছে নোটন এবং আরেকটা হচ্ছে কালদম।
কালদম, কালদমটা নর, লোটনটা মাদি, রানিং পেয়ার,
কালদমটা নর না মাদি? আর নোটনটা হচ্ছে মাদি না? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই কেমনে কি আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলেন তো?
যদি সিঙ্গেল নেয় কালদমটা পড়বো সাতশো টাকা,
জি ভাই, সিঙ্গেল নিলে সিঙ্গেলও দিতে পারবেন। সিঙ্গেল নিলে কালদমটা পড়বো সাতশো, আর মাদিটা পড়বো এক হাজার টাকা লোটনের মাদিটা।
মাদিটা পড়বো এক হাজার টাকা, এক হাজার।
আচ্ছা, এবার জোড়াটা নিলে কয় টাকা রাখবেন ভাইজান?
জোড়াটা নিলে পড়বো একদম বারোশো টাকা।
জোড়াটা নিলে পড়বে একদম বারোশো টাকা। রানিং ডিম বাচ্চা করা, বাইরে এখানে ডিম বাচ্চা রানিং করা, কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারেন মাত্র বারোশো টাকা।
জি
দর্শক আমরা এক জোড়া গ্রিবাস, গ্রিবাসের নিউ অ্যাডাল্ট না ভাই, আট ফেদার বয়সের নিউ অ্যাডাল্ট এক জোড়া গ্রিবাস দেখাচ্ছি আপনাদেরকে।
জি, আট পরে আছে।
যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন।
এটা ব্লাড লাইন খুব ভালো,
এটা ব্লাড লাইন খুব ভালো, যেহেতু হাই ফ্লার কবুতর, একটু চোখগুলা সেগুলা দেখানোর চেষ্টা করি দুইটা কবুতরেরই। একদম নিউ অর্ডার একটা নর্মাদি, নর্মাদি কনফার্ম আছে ভাই।
জি, নর্মালি কনফার্ম।
দাম চাচ্ছেন কত ভাই জান এই জোড়াটা?
জোড়ার দাম চাইলে তো পনেরোশো টাকা, একদম বারোশো টাকা।
জি, একদম রাখা যাবে বারোশো টাকা।
বারোশো।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া কবুতর দেখতেছি, দুটোটার পায়ে কিন্তু চমৎকার ফেদার আছে, দেখতে পারতেছেন। এটা কি কবুতর বলে ভাই?
এটা হলো কাজ করা গ্রিবাস,
কাজ করা গ্রিবাস। ডান পাশে যেটা আছে ওটা মাদি, আর বাম পাশে যেটা আছে এটা কি নর?
এটা নর।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে একটা বাচ্চা ফুটছে,
একটা বাচ্চা ফুটছে আর একটা ফুটবো, আগামীকালকে ফুটবো ইনশাল্লাহ।
একটা ফুটছে আর একটা ফুটবো। কোনো দর্শক চাইলে এই জোড়াটা বাচ্চা সহ নিতে পারবেন।
অবশ্যই।
এক বাচ্চা ফুটছে আরেক বাচ্চা ফুটবো, মানে বাচ্চা সহ পাবেন। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার?
দাম চাইতেছি একদম পনেরোশো টাকা।
একদম থাকবে পনেরোশো টাকা।
খুব ভালো কোয়ালিটি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করে,
জি জি, আমরা একটু যদি এটার এই যে এই যে দেখেন অলরেডি কিন্তু একটা ডিম ফুটে গেছে, একটা বাচ্চা ফুটে ফুটে গেছে গা।
প্রতি জোড়ায় জোড়ায় বাচ্চা।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া ড্যানিশ কবুতর দেখতেছি, একটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে টাইগার কালার। ইয়েলো কালারটা মাদি, আর টাইগার যেটা আছে এটা হচ্ছে নর।
ইয়েলো কালারটা মাদি, টাইগার কালারটা নর।
আচ্ছা আচ্ছা, রানিং কবুতর ভাই,
জি, রানিং কবুতর, ডিম পারছে।
বর্তমানে ডিম নিয়ে আছে। কোনো দর্শক চাইলে এই জোড়াটা ডিম সহ নিতে পারে। ডিম সহ দেওয়া যাবে তো ভাই না?
জি ইনশাল্লাহ ডিম সহ দেওয়া যাবো।
ডিম সহ, জি জি, ওই যে ভাই ডিম আবার উড়ে নিয়ে এসে দেখা লাগবো না, ঠিক আছে ভাই।
একটা ডিম করছে,
তো এই যে জোড়াটা ভাই ছোটো করে দামটা বলবেন, আর যদি এখান থেকে কারো সিঙ্গেল নর্মাদি লাগে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
সিঙ্গেল হলুদ মাদিটা কত রাখবেন ভাই?
হলুদ মাটিটা পড়বো বারোশো টাকা,
বারোশো টাকা। আর এই যে টাইগার যে নটটা ভাই, নটটা পনেরোশো টাকা।
এর নটটা পড়বো পনেরোশো,
তাইলে ভাই পনেরোশো আর হলো বারোশো, সাতাশশো টাকা আসে ভাই।
বারোশো, সাতাইশশো টাকা আসে।
জোড়াটা ধরে নিলে কত রাখবেন ভাই?
পেয়ারটা নিলে পড়বো পঁচিশশো টাকা, পঁচিশশো।
পেয়ারটা ধরে নিলে একদম পঁচিশশো টাকা একদম বলেন ভাই।
রানিং আবার খুব ভালো।
জি, রানিং এবং ডিম বর্তমানে পারছে, কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো নাকি?
জি পঁচিশশো একদম।
একদম ভাই এটা বললেন পঁচিশশো একদম। মানে দর্শক আমরা বার হোমা দেখতেছি ভাইয়ের, এই যে লাল গিয়ার যেটা, এটা হচ্ছে কিন্তু মাদিটা, আর পিছনেও এটা হচ্ছে নর। এটাও কিন্তু দুইটা ডিম কমপ্লিট করছে। এই যে ভাই হাতে করে ডিমগুলো নিয়ে আসছে, দুইটা আজকে কমপ্লিট করছে ডিমগুলো।
আজকে কমপ্লিট করছে।
কোনো দর্শক চাইলে এই মাস্টার পেয়ারটা ডিম সহ নিতে পারবেন। এর বাচ্চা দেখাইছিলাম আমরা না ভাই, এই জিরো ফোরের যে বাচ্চা দেখাইছিলাম ওদেরই বাচ্চা, এই বাচ্চা রেখে আবার ডিম দিছে ভাই।
জি, এর আগে বাচ্চা খেয়েছি, বাচ্চা খেয়ে যে আবার ডিম দিয়ে দিচ্ছে।
এবার এই যে মাস্টার পেয়ারটা কত চাচ্ছেন দাম?
মাস্টার পেয়ারটা চাইলে তো পঁয়ত্রিশশো টাকা, বেচা বিক্রি একদম পঁচিশশো টাকা,
বেচা বিক্রি ভাইয়া? একদম থাকবে পঁচিশশো টাকা। বর্তমানে দুইটা ডিম আছে, দুইটা ডিম আজকে কমপ্লিট করছে। কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন এই চমৎকার জোড়াটা, একদম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই যে লাল গিয়ারের যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, আর এই যে বাম পাশে এটা হচ্ছে নটটা।
এটা মাদি,
মানে দর্শক একজোড়া সবজি রেসার আমরা দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে আছে, মাশাআল্লাহ খুব সুন্দর, এটা মাস্টার পেয়ার। আর এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার দুই দুইটা বেবি আছে মাশাআল্লাহ, বেবিগুলো দেখেন অনেক বড় হয়ে গেছে। কোনো দর্শক চাইলে বাচ্চা সহ এই যে মাস্টার পেয়ারটা বাচ্চা সহ আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এখন হাড়ির উপরে উঠলো, এটা হচ্ছে নটটা, আর এই যে নিচে দাঁড়িয়ে আছে এই হচ্ছে মাদি, দুইটা বেবি সহ। এর
মাদির পায়ে ট্যাগ লাগানো আছে, রেস করা।
হ্যাঁ ভাই, এই যে দুইটা বাচ্চা সহকারে আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই। বাচ্চা দুইটা, বাচ্চা
তাহলে তো পঁচিশশো টাকা আমার মাস্টার পেয়ার।
জি বাচ্চা দুইটা সহ কত রাখবেন ভাই?
বাচ্চা সহ নিলে বাইশশো টাকা একদম,
একদম ফাইনাল রাখবেন কত ভাইয়া?
বাইশশো।
বাইশশো টাকা। দুই দুইটা বেবি সহ কোনো দর্শক ভাই বন্ধু যদি নিতে চান নিতে পারেন, একদম থাকবে বাইশশো টাকা। আশা করি আপনারা সংগ্রহ করেন। দেখেন মাশাল্লাহ বাচ্চা সহ চমৎকার কিন্তু কবুতর। খামারিদের এই যে যেটা যারা অরিজিনাল খামারি ব্যবসায়ী না, তাদের কিন্তু এই একটা গুণ যে জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা থাকেই কবুতরের। তো তার প্রমাণ তো আপনারা দেখলেন, প্রতিটা কবুতরে মোটামুটি ডিম বাচ্চা সহ আছে। তো ভাই আবার বলতেছি কোনো ব্যবসায়ী না, শখ করে পালে, এখন জাস্ট বেশি হওয়ার কারণে কিছু কবুতর সেল করব, এই হলো বিষয়। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। জোড়া রেসার দেখতেছি আমরা মাশাআল্লাহ, নরের পায়ে রিং পরানো আছে, মাদি রিংলেস। মাদি হচ্ছে এই যে সাদার ভিতরে যেটা, তাই না ভাই? আর মাদি সাদার ভিতরে একটা,
টাইগার কালারটা মাদি, আর
আর এই যে কালো যেটা, এটা হচ্ছে নরটা। আর এটার কিন্তু মাশাআল্লাহ জমা ডিম আছে। দেখেন প্রত্যেকটা কবুতর মোটামুটি ভাইয়ের ডিম বাচ্চা সহই আছে। তো কোনো দর্শক চাইলে এই জোড়াটা ডিম সহ নিতে পারবেন, জমা ডিম সহ নিতে পারবেন। জমা ডিম সহ এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইলে তিন হাজার, বেচা বিক্রি একদম দুই হাজার, দুই হাজার।
বেচা বিক্রি ভাই একদম ফাইনাল থাকবে দু হাজার টাকা। দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, বর্তমানে জমা ডিম সহ আছে, একদম ফাইনাল, তাই না?
অনেক অনেক বাচ্চা বিক্রি করছি আমি এই
একদম ফাইনাল রাখা যাবে দুই হাজার টাকা।
দুই হাজার।
দর্শক একজোড়া মুসালদাম আপনারা দেখতে পারতেছেন, এখানে সবজি কালার যেটা সবজি মুসালদাম, আর একটা হচ্ছে গিয়া মুসালদাম
সবজি মুসলদাম এটা হচ্ছে নর,
নর, আর গিয়া মুসালদাম যেটা এটা হচ্ছে মাদি, বারোটা ফ্রেশ।
এটা হচ্ছে মাদি। বারোটা বারোটা ফ্রেশ
হ্যাঁ, এবং মাদির আবার দোবাজও আছে তো।
দোবাস মুসলদম মাদি আর নর ফ্রেশ।
জি আচ্ছা, এই জোড়াটা ভাই দাম যাচ্ছেন কত ভাই?
জোড়া তো ভাই আমার অনেক কিনা, অনেক দামে কিনা। এটা আজকে দিয়ে দেবো একদম কমে, মাত্র পনেরোশো টাকা।
জি মাত্র পনেরোশো টাকায় আপনারা গিয়া মুসালদাম এবং সবজি মুসালদামের এই জোড়াটা পাচ্ছেন।
সবজি
তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এখানে একদম ইউনিক একটা কালেকশন, মুসালদাম রেড কালার, যেটা বলে লাল মুসালদাম।
লাল মুসলদম রানিং পেয়ার
দেখেন রানিং পেয়ার লাল মুসালদামের ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ।
এই যে রেড কালারের, এই যে এটা হচ্ছে মাদিটা, এটা হলো নটটা।
এটা হচ্ছে নর,
আর এই যে চুইটালটা কি?
চুইঠালটা মাদি।
চুইটালটা হচ্ছে মাদি না? আচ্ছা, এটা মাস্টার পেয়ার, কোনো দর্শক চাইলে নিতে পারেন। পায়ে আবার স্টিলের রিংও আছে দেখা যাচ্ছে মাদিটার। ভাই এই রেড মুসালদাম বলেন দামটা একটু ভাই।
এটার দাম একদম পঁচিশ, running pair,
একদম পঁচিশশো টাকা, running pair, red কালারের মুসালদাম দেখতে পারতেছেন। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমরা একটু নরের এই যে ফেদারগুলো একটু দেখাই, এই যে লেজটা দেখাই, দেখেন একদম ফ্রেশ।
একদম ফ্রি,
এই যে নরেরটা নজরে উইঠা আমাদেরকে দেখাই দিল। তো কোনো দর্শক চাইলে এই মুসালদামের জোড়াটা নিতে পারেন একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
দেখেন red colour, রেড কালারের মুসালদাম অ্যাভেলেবেল না কিন্তু, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
delivery charge free যান, ফ্রি।
দর্শক আমরা এখানে দুই পিস সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, বর্তমানে এইভাবে জোড়া দেওয়া আছে। হাউস পিজন আছে হোমোজিনিয়াস কালারের ভিতরে, এটা হচ্ছে নর।
নর,
আর ইংলিশ টামলার, এটা হয়তো বা অন্য কোনো নাম থাকতে পারে বা এই নামটাই এখন আমার বাইও বলতে পারতেছে না, ইংলিশ টামলারই লাগতেছে। এটা হচ্ছে টাইগার কালারের ভিতরে, এটা হচ্ছে মাদিটা।
এটা নর,
পায়ের পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের।
এটা মাদি।
এ হচ্ছে মাদি, দেখতে পারতেছেন খুবই সুন্দর। তো এই যে বর্তমানে এইভাবে জোড়াটা কোনো দর্শক চাইলে নিতে পারেন। ভাই কেমনে কি বলেন তো?
এটা জোড়াটা নিলে পড়বো পঁচিশশো টাকা, পঁচিশশো।
জোড়াটা ডোরা নিলে মাত্র পঁচিশশো টাকা।
আর সিঙ্গেল সিঙ্গেল মাদিরা পড়বো পনেরোশো টাকা, নটটা এক হাজার টাকা দাম,
সিঙ্গেল যদি লাগে কারো সিঙ্গেলও নিতে পারবো। মাদিরা পনেরোশো টাকা, নটটা এক হাজার টাকা। আর জোড়া জোড়া নিলে পঁচিশশো টাকা, সিঙ্গেলও পঁচিশশো, জোড়াও পঁচিশশো।
পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর ভাই?
এটা রয়্যাল টেডি,
রয়্যাল টেডি। দেখেন বর্তমানে কিন্তু ডিম নিয়ে আছে, জমা ডিম সহ আছে।
ডিম জমে গেছে।
রয়্যাল টেডি জমা ডিম সহ আছে। কোনো দর্শক চাইলে হাই ফ্লায়ার কবুতরটার কবুতরের জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দামটা কেমনে কি ভাই?
এটার দাম পড়বো পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি ভাই একদম বলেন তো?
একদম তিন হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা, দামাদামির সুযোগ নাই।
হ্যাঁ,
রয়্যাল টেডি বর্তমানে জমা ডিম সহ আছে। দেখেন দুইটা চমৎকার বেবি সহকারে এক জোড়া ব্ল্যাক লাক্ষা। এই সামনে যেটা আছে এটা মাদি, আর এই হচ্ছে নর।
পিসেরটা নর।
এই যে পিসেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদি। দুইটা বেবি সহ আছে। কোনো দর্শক চাইলে বেবি সহ এই লাক্ষার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই এটা ধরেন ভাই, জোড়াটা দাম চাচ্ছেন কত?
এটা আমার ঘরের মাস্টার পেয়ার, এটার দাম পড়বো দুই হাজার টাকা।
আপনার ঘরের মাস্টার পেয়ার। একদম ছোট করে বলেন ভাই।
ছোট করে যান ষোলোশো টাকা।
একদম মাত্র ষোলোশো টাকায় এই যে দুটা বেবি সহ এই মাস্টার পেয়ারটা আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। জোড়ায় জোড়ায় মোটামুটি ডিম বাচ্চা সহ কিন্তু প্রতিটা মাস্টার পেয়ার পাচ্ছেন আপনারা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন এখানে আরো দুইটা ডিম সহকারে আছে। এটা কি কবুতর দেখাইতেছি ভাই আমরা?
এটা রেসার, হোয়াইট রেসার, এটি খুব রেয়ার, কম পাওয়া যায়।
সাদা রেসার। সাদা রেসার, এটা কি নরটা না মাদিটা?
এটা নর, নিচেরটা নর, হাড়িটা মাদি।
নিচেরটা নর আর এই হাড়িটা হলো মাদি। দুইটা নতুন ডিম কমপ্লিট করছে না?
ডিম
কমপ্লিট করছে, দুইটা ডিম সহকারে হোয়াইট রেসার, সাদা রেসার, দুইটা ডিম সহকারে দর্শকরা নিতে পারবেন মাশাআল্লাহ। কেমনে কি ভাই দামটা বলেন তো?
এটা আমার কিনা আছে ভাই পঁয়ত্রিশশো টাকা দেয়া,
বেচা বিক্রি ছোটো করে বলে দেন ভাই, আপনি তো আর ব্যবসায়ী না যে শখ করে কিনে আনছেন এখন বিক্রি করে ফেলাইবেন।
যান পঁচিশশো টাকা, পঁচিশশো একদম পঁচিশশো রানিং।
একদম রাখবেন কত ভাই? একদম পঁচিশশো টাকা রানিং। দেখতেই পারতেছেন দুইটা ডিম কমপ্লিট করা আছে। সম্মানিত কোনো দর্শক চাইলে ডিম সহ ডিম সহ সাদা এই রেসারের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক এখানে আরও দুইটা সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, একটা হচ্ছে সিরাজি আর একটা হচ্ছে এক্সিবিশন। এক্সিবিশনটা হলো দুই হাজার আঠারো রিংয়ের, ডাবল ই ব্র্যান্ডের রিং পায়ে পরানো আছে, ইম্পোর্টেড একটা, এটা হচ্ছে মাদি না ভাই?
মাদি
এই যে এক্সিবিশনটা হচ্ছে মাদি, ব্ল্যাক চেকারের ভিতরে।
সিঙ্গেল নিতে চাইলেও দিতে পারবো, দেওয়া যাবে।
আর সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন। এখান থেকে সিঙ্গেল এই মাদিটার দাম থাকবে কত ভাই?
মাদিটার দাম পড়বো পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আর এই যে সিরাজের নটটা ভাই,
নটটা পড়বো একদম এক হাজার, ফ্রেশ মার্কিং।
নটটা পড়বে একদম এক হাজার টাকা, একদম ফ্রেশ মার্কিংয়ের একটা নর।
আর দুই পিস একসাথে নিলে পঁচিশশো টাকা, এক দুই হাজার টাকা পড়বো।
হুম দুই হাজার টাকা পড়বো, মানে সেক্ষেত্রে এক হাজার টাকা করে পিস পড়তেছে। এগুলা কিন্তু আমাদের ভিডিওতে সচরাচর লাহোরি বলে, একদম হান্ড্রেড পার্সেন্ট টয় লাহোরি বলে বলায়। তো দেখতে পারতেছেন একদম সুপার ফ্রেশের সিঙ্গেল এক পিস সিরাজির নর। আর ইম্পোর্টেড এই যে মাদিটা পাচ্ছেন আপনারা, দুইটা মিলে মাত্র এক হাজার এক হাজার টাকা, দুই হাজার টাকায় পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। এক পিস রেসার রেড চেকারের ভিতরে আছে। আর ভাই বললেন কি এটা ইম্পোর্টেড, ইম্পোর্টেড কবুতর।
ইম্পোর্টেড
কোনো দর্শক চাইলে এই রেসারের সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারেন। পায়ে একটা রিং আছে, বোঝা যাচ্ছে না লেখা অবশ্য, তবে ফেসটা দেখেন মাশাল্লাহ, চোখগুলা দেখেন, ঠোঁটটা দেখেন রেসারের। দাম চাচ্ছেন কত ভাই রেসারের নটটা?
দাম চাইলে তো দুই হাজার,
বাচ্চা বিক্রি ভাইয়া
দাম ষোলোশো টাকা, ষোলোশো।
একদম ফাইনাল থাকবো মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা দর্শক আপনারা বাইরের কাছ থেকে এই সিঙ্গেল রেসারের নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস গ্রিবাস দেখতে পারতাছি, সবুজ গলা।
গিরিবাস সবুজ গলা,
তবে নটটা কিন্তু মাশাল্লাহ রেসারের থেকে কোনো অংশ কম না, এতটা বড় সড়ো সাইজের। দুই পায়ে দুইটা রিং পরানো আছে, দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা নর।
ইম্পোর্টেড রেসারের সমান সাইজ।
জি, কোনো দর্শক চাইলে এই সিঙ্গেল নটটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছেন কত ভাই?
নটটা কিনা আমার দুই হাজার টাকা,
যাক, এখন তো আপনি বিজনেসের জন্য না, কারণ বিক্রি করে ফেলাবেন, ছোটো করে কইয়া দেন আমার দর্শক যেন নিতে পারে।
নিলে একদম পনেরোশো টাকা পড়বে।
একদম পনেরোশো টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন। চোখ শেপটা দেখেন মাশাল্লাহ, সাইজটা বিশাল বড়, বিগ সাইজের ভিতরে আছে। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন।
আরেক পেয়ার আছে,
দর্শক আমরা ব্ল্যাক কালারের ভাইয়ের কাছে এক জোড়া হোমা কবুতর দেখতে পারতাছি, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে।
সামনে যেটা আছে এটা নর না মাদি ভাই?
নর, সামনেরটা, পিছনেরটা মাদি।
সামনেটা নর, পিছনেরটা কি মাদি? ডিম বাচ্চা কিছু আছে সাথে বর্তমানে?
না, এটা রানিং, কিছুদিন ভিতরে ডিম পারবো।
এটা রানী ডিম বাচ্চা সাথে নাই, ডিম পাড়ার সময় এসেছে না?
হুম,
আচ্ছা, একটু নাড়ায় চাড়ায় দেখে দর্শকদের। কেমনে কি ভাই দামটা বলেন তো?
চাইলে পনেরোশো, একদম বারোশো।
বেচা বিক্রি ভাইয়া একদম থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো।
দেখেন চমৎকার এই হোমার জোড়াটা মাত্র বারোশো টাকায় হোমার এই পেয়ারটা নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আরও একটা জোড়া কবুতর আছে, এটাও কিন্তু বাচ্চা ফুটছে। একটু দেখাই দিই যদি আপনাদেরকে, এই দেখেন অলরেডি মাশাআল্লাহ একটা ডিম ফুটে গেছে আর একটা ফুটবো। এটা হচ্ছে কি নটটা না ভাই? ডিমের উপরে যেটা বসা এটা হচ্ছে নটটা, আর এই পাশে হচ্ছে মাদিটা আছে।
ডিমের উপরে নর,
কোনো দর্শক চাইলে এই রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। এরকম মোটামুটি প্রতিটা কবুতরই ডিম বাচ্চা সহ আছে। এই জোড়াটা ভাই কত থাকবো?
জোড়া একদম পনেরোশো টাকা।
একদম থাকবে পনেরোশো টাকা। বাচ্চা কেবল একটা বের হয়েছে আর একটা বের হবে ইনশাল্লাহ। কোনো দর্শক চাইলে নিতে পারেন মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার জোড়াটা।